তবে আমি আব্বাস সিদ্দিকী আমার কথা বলছি, আমার জান্নাত যাওয়ার কোনো রাস্তা নেই। আমি আমার কথা বলছি, আমার জান্নাত যাবার কোনো রাস্তা নেই। আমার জান্নাত যাওয়ার একটাই রাস্তা খোলা আছে, আমি এখান থেকে নবীকে ভালোবাসি। ওই ভালোবাসাই যদি আল্লাহ দয়া করে বলে যা আমার বন্ধুকে ভালোবেসেছিস, বেরো যা জান্নাতে ঢুকে যা, তাহলে হয়তো আমি ঢুকতে পারবো না। আমার ইবাদত, নামাজ, রোজা, দিনের খেদমত, কাজ কাম, আমি মনে করি সাহাবাদের কাছে আমাদের কর্মকাণ্ডটা কিছুই নয়। তাহলে তোমরা কি ভাবছো আল্লাহ? তাহলে কি হাল ছেড়ে দেবে? হাল ছেড়ে দেবে না। আল্লাহ বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হোস না। বান্দা কত গুনাহ করেছিস, শোনো যুবকরা, এবার তোমাদের বিষয়ে আল্লাহ কি বলছে, কত গুনাহ করেছিস রে এ বান্দি, কত গুনাহ করেছি, এক পৃথিবী দুই পৃথিবী, কোনো চিন্তা করিস না, শুধু একটা কাজ কর, মাথাটা নত করে দিয়ে একবার বল যে খোদা আমি ভুল করেছি, আমি মাফ করে দেবো। জোরে বলুন, আরো জোরে বলুন। আমাদের ভাইগুলোর ওপরে বোনগুলোর ওপরে দুঃখ এটাই যে ভুল করার পর তোমরা ক্ষমা চাও না কেন, এইটাই দুঃখ আমাদের। ভুল তো মানুষই করবে রে বাবা, কিন্তু ক্ষমা চাও আল্লাহর কাছে, মাথা নত করো। এই যে মাহফিল আজকে তওবা পড়ানো হয়, দোয়া চাওয়া হয়, নিজের গুনার কথা সব ভাবতে হবে। কানতে যদি না পারো, মুখটা হ্যাট করে কান্নার মতো ভান করো। একটা মানুষ দেখলে যেন মনে হয় আরে লোকটা মনে হয় অনেক বড় অন্যায় করেছে রে, আজ ওর ভয় ঢুকেছে, ওতে ওর আল্লাহর কাছে কাঁদছে, ক্ষমা চাইছে। আল্লাহ রসুল বলছে আমার আল্লাহ এত দয়ালু, ওকে কান্নাওয়ালার সঙ্গে সামিল করে ও গুনাহ মাফ করে জান্নাতি বলে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।